আসন্ন উচ্চ মাধ্যমিক উপলক্ষে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি মাননীয় অধ্যাপক ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় তিন পাতার একটি বিজ্ঞপ্তির মধ্য দিয়ে জানিয়েছেন ইনভিজিলেটরদের প্রতি কিছু নির্দেশাবলী। আমি সেই নির্দেশাবলীর কিছুটা অংশ পরীক্ষার্থী ও অভিভাবক সহ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের সুবিধার্থে একটু আলোচনা করতে চাইছি। 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ এবং শেষ হবে 18ই মার্চ। প্রায় সকল বিষয়ের সময় 3 ঘন্টা 15 মিনিট, সকাল 10টা থেকে দুপুর 1টা 15 পর্যন্ত। শুধুমাত্র music, visual art, health and physical education এবং সকল ভোকেশনাল সাবজেক্টস এর লিখিত পরীক্ষাগুলির সময় 2 ঘন্টা, সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। বিগত বছরের ন্যায় 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রত্যেক বিষয়ে multiple choice type question MCQ, short answer type question SAQ এবং ডেসক্রিপটিভ কোশ্চেন্স ডিকিউ সম্বলিত একটিমাত্র কম্পোজিট প্রশ্নপত্র থাকবে। উত্তরপত্রে প্রথমে এমসিকিউ এবং তারপর এসএকিউ উত্তর লেখার জন্য নির্দিষ্ট পৃষ্ঠা থাকবে। তারপর ডিকিউ প্রশ্নের উত্তর লেখার জন্য ফাঁকা পৃষ্ঠা দেওয়া থাকবে। কোনো প্রশ্নপত্রে যদি এসএকিউ না থাকে, তাহলে এসএকিউ উত্তর লেখার জন্য বরাদ্দ জায়গা বা পৃষ্ঠা ফাঁকা রাখতে হবে, যেটা বিগত বছরেও হয়েছিল। আগে যেমনটি হতো পার্ট 1, পার্ট বি, এখন সেরকমভাবে নয়। সরাসরি উত্তরপত্রের মধ্যেই কোশ্চেন লিখিত আকারে থাকবে দাগ নাম্বার দিয়ে এবং সেই অনুযায়ী সেখানে উত্তরগুলো করতে হবে। কোশ্চেন ছাপাও থাকবে এসএকিউ এর ক্ষেত্রে, যদি না থাকে তাহলে সেই জায়গা ছেড়ে লেখার কথা বলা হচ্ছে। ইনভিজিলেটরদের মুখ্য দায়িত্ব কর্তব্যর ব্যাপারে বলা হচ্ছে, 1 নম্বরে পরীক্ষার দিনগুলিতে ইনভিজিলেটরদের উপর সংশ্লিষ্ট পরীক্ষা কক্ষের সম্পূর্ণ দায়িত্ব ন্যস্ত থাকবে এবং তারা নিরাপত্তা, স্বচ্ছতা এবং গোপনীয়তা রক্ষা করে পরীক্ষা সুসম্পন্ন করবেন। পরীক্ষার দিনগুলিতে ইনভিজিলেটরগণ নিজ নিজ কক্ষের জন্য প্রশ্নপত্র গ্রহণ, সুরক্ষা, প্রশ্নপত্রের প্যাকেট খোলা, পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্নপত্র ও অলিখিত উত্তরপত্র বিতরণ, লিখিত উত্তরপত্র সংগ্রহ, সেগুলি যথাস্থানে অবিলম্বে ও নিরাপদে হস্তান্তর ইত্যাদি দায়িত্বগুলি পালন করবেন। অর্থাৎ পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে যেখান থেকে প্রশ্নপত্র নেওয়া হয়েছে বা যে জায়গায় জমা দেওয়ার কথা সেখানে জমা দিয়ে পরবর্তী কাজের জন্য সহযোগিতা করবেন। 2 নম্বরে বলা হচ্ছে, পরীক্ষার সময় প্রতিটি পরীক্ষা কক্ষে 25 জন পরীক্ষার্থী পিছু একজন করে সর্বনিম্ন 2 জন ইনভিজিলেটর পরীক্ষার দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন। অর্থাৎ সাধারণভাবে দুজন করেই পরীক্ষার হলে গার্ড দিয়ে থাকেন। কোশ্চেন 3 নম্বর নির্দেশে বলা হচ্ছে, ইনভিজিলেটরদের পরীক্ষার দিনগুলিতে সকাল 8:45-এর মধ্যে অতি অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। 4 নম্বর নির্দেশে বলা হচ্ছে, ইনভিজিলেটরগণ পরীক্ষা কেন্দ্রে কোনো মোবাইল ফোন সঙ্গে নিয়ে আসলে তা অবশ্যই সংশ্লিষ্ট ভেন্যু সুপারভাইজারদের হেফাজতে জমা দেবেন। পরীক্ষা চলাকালীন কোনোভাবেই মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। এই প্রসঙ্গে বলি, সদ্য সমাপ্ত মাধ্যমিক পরীক্ষার সময়ও ঠিক একইভাবে এই কাজগুলো করা হয়েছে, যদিও এবছর তেমন কোনো বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়নি। শুধুমাত্র পরীক্ষার্থীরা তারা যে কোনোভাবে নিয়ম নীতি লঙ্ঘন করে হলের মধ্যে মোবাইল ব্যবহার করার জন্য তাদের পরীক্ষা বাতিল করেছে। আশা করছি উচ্চমাধ্যমিক পরীক্ষার সময় এই ধরনের কোনো বিশৃঙ্খল অবস্থা হবে না। 5 নম্বর নির্দেশে বলা হচ্ছে, সকাল 9:40 বা তার অব্যবহিত পরই ভেন্যু সুপারভাইজারদের ঘর থেকে নিজ নিজ কক্ষের পরীক্ষার্থী সংখ্যার সঙ্গে সাযুজ্য রেখে সুনির্দিষ্ট বিষয়ের নির্দিষ্ট সংখ্যক প্রশ্নপত্র সম্বলিত one side printed transparent poly pouch দ্বারা বন্ধ করা non transparent printed poly pouch সংগ্রহ করবেন। অর্থাৎ কোশ্চেনপত্র যেভাবে নিয়ে যাওয়া হবে রুমের মধ্যে সেইভাবে নির্দেশ দেওয়া হচ্ছে। 6 নম্বর নির্দেশে বলা হচ্ছে, প্রশ্নপত্র সংগ্রহ করার সময় ইনভিজিলেটরদের কক্ষ অনুসারে সংসদ থেকে দেওয়া format for venue supervisor data sheet পূরণ করে স্বাক্ষর করতে হবে। 7 নম্বর, পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্নপত্র বিতরণ করার পূর্বে ভালো করে দেখে নিতে হবে যে কক্ষে কোনো মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ বা অন্য কোনো বিশেষ ইলেকট্রনিক গ্যাজেট শুধুমাত্র সংসদ কর্তৃক অনুমোদিত ক্যালকুলেটর ব্যতীত নেই। অর্থাৎ সংসদ যে ক্যালকুলেটর অনুমোদন করেছে সেই অনুমোদিত ক্যালকুলেটর ছাড়া অন্য কোনো রকম electronics gadget, phone, smart watch ইত্যাদি যেন না থাকে। পরীক্ষার্থীদের এই মর্মে সতর্ক করতে হবে। তারপরেও যদি কক্ষে বা পরীক্ষার ভেন্যুতে মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ বা অন্য কোনো বিশেষ ইলেকট্রনিক গেজেট পাওয়া যায়, তাহলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর সকল বিষয়ের পরীক্ষা বাতিল করা হবে এবং আর কোনো বিষয়ের পরীক্ষা অবশিষ্ট থাকলেও সেই পরীক্ষাগুলিও দিতে পারবে না। অর্থাৎ যেটা মাধ্যমিকের ক্ষেত্রে কড়াকড়িভাবে করা হয়েছিল বা বলা হয়েছিল এবং পালনও করা হয়েছিল, ঠিক সেরকমভাবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কোনো পরীক্ষায় যদি এই নির্দেশ অমান্য করা হয়, অর্থাৎ ফোন যদি হলে দেখতে পাওয়া যায়, তাহলে তার পরীক্ষা শুধু সেদিনের জন্য নয়, পরবর্তী বাকি পরীক্ষাগুলিও যা তার দেওয়ার কথা সেগুলোও সে আর দিতে পারবে না। বাজেয়াপ্ত জিনিসটি ভেন্যু সুপারভাইজারের নিকট জমা দিতে হবে। এক্ষেত্রে পুরো বিষয়টি সত্বর ভেন্যু সুপারভাইজার, সেন্টার সেক্রেটারি ও সেন্টার ইনচার্জের মাধ্যমে সংসদের নজরে আনতে হবে এবং ডেপুটি সেক্রেটারি এক্সামিনেশনকে মেল নাম্বার দেওয়া রয়েছে, সেখানে করে জানাতে হবে। ৮ নম্বর নির্দেশিকায় বলা হচ্ছে, প্রশ্নপত্র সম্বলিত নন ট্রান্সপারেন্ট প্রিন্টেড পলি পাউচ পরীক্ষার্থীদের সামনে পরীক্ষা কক্ষে সকাল ৯টা ৫৫ মিনিটে খুলতে বা কাটতে হবে এবং সকাল ১০টায় পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্ন বিতরণ করতে হবে। উত্তরপত্র একই সময়ে পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ করতে হবে। পরীক্ষা কক্ষে প্রশ্নপত্র বিতরণ করা সম্পূর্ণ হলে অবিতরিত প্রশ্নপত্র ওই একই খামে ঢুকিয়ে মুখ বন্ধ করে অবিলম্বে ভেন্যু সুপারভাইজারের নিকট ফেরত দিতে হবে। সাধারণভাবে দুজন গার্ড দেওয়া হয়, কোনো কোনো সময় একজন জমা দিয়ে আসে মানে স্ট্রং রুমে, অথবা কর্তৃপক্ষ রুমে রুমে গিয়ে এগুলো সংগ্রহ করে নিয়ে আসে। এটা নিয়ে শিক্ষকদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। ৯ নম্বর নির্দেশে বলা হচ্ছে, পরীক্ষা শুরু হবার ১ ঘন্টার মধ্যে এবং পরীক্ষা শেষ হওয়ার ৩০ মিনিট পূর্বে যাতে কোনো পরীক্ষার্থী ওয়াশরুম, টয়লেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মধ্যবর্তী সময়ে কেউ ওয়াশরুম, টয়লেটে গেলে যাতে প্রশ্নপত্র, উত্তরপত্র বা অন্য কোনো কাগজ সঙ্গে নিয়ে না যায় অথবা সঙ্গে নিয়ে পরীক্ষা কক্ষে না আসে সেদিকে নজর রাখতে হবে। এগুলো সাধারণ কথা, এগুলো নিয়ম মাফিক হয়েই আসে সাধারণ পরীক্ষার ক্ষেত্রেও। ফলে অতটা ভয়ে পাওয়ার বা সমস্যা হওয়ার কথা নয়। ১০ নম্বর বলা হচ্ছে, প্রত্যেকটি প্রশ্নপত্রে question paper serial number, QP serial number লেখা থাকবে। পরীক্ষার্থীদের বলতে হবে তারা যেন উত্তরপত্রের প্রথম পাতায় উত্তরের ফাঁকা জায়গায় এই কিউপি সিরিয়াল নাম্বার যেন অতি অবশ্যই লেখে। এটা গত বছর থেকেই চালু হয়েছে মাধ্যমিকের ক্ষেত্রে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও। তবে আমার মনে হয় এক্ষেত্রে উত্তরপত্রের কোনো একটা জায়গায় কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার একটা কলম থাকলে ভালো হয়, কারণ ছাত্ররা কেউ রেজিস্ট্রেশন নাম্বার লিখে তার পাশে লিখছে, কেউ নাম লিখে তার পাশে লিখছে এবং এক্ষেত্রে একটা সমস্যাও তৈরি হয়ে থাকে। তাই লুজ শিট যেমন নিলে কতগুলো নেওয়া হচ্ছে না হচ্ছে তার ঘর এবং তার মতন করেই এই কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার লেখার একটা যদি ঘর থাকে সেটা খুব ভালো হয়। আশা করছি অনতি বিলম্বের যে সমস্ত পরীক্ষা হবে সেখানে এরকম কলম করা অবশ্যই থাকবে। 11 নম্বর নির্দেশে বলা হচ্ছে পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড অনুযায়ী উত্তরপত্রে নিজেদের নাম, রোল নাম্বার, বিষয় ইত্যাদি তথ্য সঠিকভাবে লিখছে কিনা তা ইনভিজিলেটররা ভালো করে দেখে নিয়ে উত্তরপত্রে স্বাক্ষর করবেন। এটা অবশ্যই দায়িত্বসম্পন্ন একটা কাজ এবং ছাত্ররা ঠিকঠাক করলেও সচেতনভাবে এটা দেখে নিয়ে করাটাই বাঞ্ছনীয়। নির্দেশাবলী 12, প্রতিটি পরীক্ষার দিন উপস্থিত প্রত্যেক পরীক্ষার্থীকে দিয়ে attendance cum signature roll ASR এর নির্দিষ্ট স্থানে স্বাক্ষর করাতে হবে এবং অনুপস্থিত পরীক্ষার্থীদের ক্ষেত্রে অ্যাবসেন্ট বা এবি লিখতে হবে। আমরা সাধারণভাবে এগুলো সহযোগিতা করে থাকি। দায়িত্বপ্রাপ্ত যারা রুমে রুমে গিয়ে এই সিগনেচার করে থাকেন এএসআর শিটে, এবং এখানে উল্লেখ করা নেই লাল কালি বা কালো কালি বা নীল কালির কথা। সাধারণভাবে অ্যাবসেন্টটা লাল কালি দিয়েই লেখা হয় যাতে বুঝতে সুবিধা পাওয়া যায়। 13 নম্বর নির্দেশে বলা হচ্ছে যদি কোনো পরীক্ষার্থী অসুস্থতা বা অন্য কোনো কারণে এক বা একাধিক পরীক্ষা তার বরাদ্দকৃত কেন্দ্রের পরিবর্তে অন্য কেন্দ্র থেকে দিতে বাধ্য হয়, তাহলে এএসআর এ তার ওই দিন বা দিনগুলির স্বাক্ষর করাবার স্থানে অ্যাবসেন্ট লেখা যাবে না। অর্থাৎ যদি অন্য জায়গায় পরীক্ষা দেয় তাহলে কিন্তু তার ক্ষেত্রে অ্যাবসেন্ট লেখা যাবে না। পরীক্ষা দিচ্ছে বলেই সেটা জেনে বা আগাম জানার সুবিধা থাকলে সেই মতন তাকে সই করানোর ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে লাল কালি দিয়ে অ্যাপিয়ার্ড ফ্রম সেন্টার নাম্বার লিখতে হবে এবং যে কেন্দ্র থেকে পরীক্ষা দিচ্ছে সেখানে একটি ব্ল্যাঙ্ক এএসআর এ তার স্বাক্ষর করাতে হবে। এক্ষেত্রে ট্রান্সফার্ড ফ্রম সেন্টার নাম্বার লিখতে হবে। অর্থাৎ এটা কর্তৃপক্ষ নির্দেশ অনুযায়ী যেভাবে পালন করে সেইভাবে করতে হবে। পেজ নাম্বার 3, নির্দেশ নাম্বার 14, ইনভিজিলেটরদের স্বাক্ষর ছাড়া লুজ শিট বিতরণ করা যাবে না। পরীক্ষার্থী ও বিষয় পিছু প্রতি কক্ষে লুজ শিট বিতরণের একটি হিসাব ভেন্যুতে রাখতে হবে। প্রয়োজনে সংসদ এই হিসাব চাইতে পারে। এটা কমন ব্যাপার, সাধারণভাবে এগুলো হয়ে আসে দীর্ঘদিন ধরেই লুজ শিটের হিসাব রাখা। কোশ্চেন সিরিয়াল নাম্বার 15, লুজ শিটে আগে থেকে ইনভিজিলেটরদের স্বাক্ষর করে রাখাও চলবে না। কোনো পরীক্ষার্থী লুজ শিট চাইলে তার উত্তরপত্র বা আগের লুজ শিটের লেখা শেষ হয়েছে কিনা তা দেখে লুজ শিট দিতে হবে এবং মূল খাতার মেন অ্যান্সার স্ক্রিপ্ট প্রথম পাতার উপরের ডান দিকে লুজ শিট অ্যাকাউন্ট এর জায়গায় তা অবশ্যই নথিভুক্ত করতে হবে। 16 নম্বর নির্দেশ, পরীক্ষার্থীরা কেবলমাত্র লিখিত উত্তরপত্র এবং লুজ শিট যদি নিয়ে থাকে জমা করবে। লিখিত উত্তরপত্র জমা দেওয়ার সময় ইনভিজিলেটররা নজর রাখবেন যে পরীক্ষার্থীরা মূল উত্তরপত্রের সাথে নেওয়া সকল লুজ শিটগুলো যথাযথভাবে গ্রথিত করেছে কিনা এবং উত্তরপত্র ও অতিরিক্ত পৃষ্ঠায় ইনভিজিলেটরদের স্বাক্ষর আছে কিনা। পরীক্ষার্থীরা শুধুমাত্র প্রশ্নপত্র হাতে পরীক্ষা কক্ষ নির্দিষ্ট সময়ের পর ত্যাগ করবে। যতজন পরীক্ষার্থী ঠিক তত সংখ্যক উত্তরপত্র জমা পড়েছে কিনা তা দেখে পরীক্ষার্থীদের কক্ষ ত্যাগ করার অনুমতি দিতে হবে। অর্থাৎ পরীক্ষা হলে কতজন পরীক্ষা দিচ্ছে সেটা খাতা কালেক্ট করার পর গুনে নিতে হবে। সাধারণভাবে এগুলো আমরা দেখেছি, নির্দেশ অনুযায়ী পালন করা হয়ে থাকে পরীক্ষা হলে। 17 নম্বর নির্দেশে বলা হচ্ছে, পরীক্ষার্থীরা পরীক্ষা শেষ হওয়ার সর্বোচ্চ 30 মিনিট আগে বা তারপর উত্তরপত্র জমা করে কেবলমাত্র প্রশ্নপত্র নিয়ে কক্ষ ত্যাগ করতে পারে। 18 নম্বর নির্দেশে বলা হচ্ছে, প্রতিদিনের পরীক্ষা শেষ হওয়ার পর ইনভিজিলেটর লিখিত উত্তরপত্র যথাস্থানে সুরক্ষিতভাবে জমা দেবেন। অ্যাবসেন্টি স্টেটমেন্ট যথাযথভাবে ভেন্যুতে সংরক্ষণ করতে হবে। 19 নম্বর নির্দেশে বলা হচ্ছে, পরীক্ষা কক্ষে কোনো অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর ওই উত্তরপত্র রিপোর্টেড এগেনস্ট RA করতে হবে। সংশ্লিষ্ট পরীক্ষার্থী ওই উত্তরপত্র ম্যাল প্র্যাকটিস অ্যান্ড মিসকন্ডাক্ট ইনকোয়ারি কমিটির সামনে উপস্থিত হয়ে জবাবদিহি করতে হবে। এক্ষেত্রে তার পরীক্ষার ফল প্রকাশ হতে বিলম্ব ঘটতে পারে। এটা বিক্ষিপ্ত একটা ব্যাপার, সাধারণভাবে সব জায়গায় এটা হয়ে থাকে না। তবে ইদানিং ছাত্রদের মধ্যে যে বিশেষ প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, don't care মনোভাব, তাতে আগামী দিনে এই প্রবণতা চলতে থাকলে হয়তো আরও আর এর সংখ্যা বাড়তে পারে।
তবে এ ব্যাপারে খুব ক্লিয়ারলি কী ধরনের আচরণ করলে আরএ হবে তা উল্লেখ করা নেই বা থাকে না, সেটা পরিস্থিতি অনুযায়ী শিক্ষকদের বিবেচনা করে করতে হয়। শেষ নির্দেশ 20 নম্বর, প্রয়োজনে ভেন্যু সুপারভাইজারের সাথে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে সমস্যা বা ভিন্নরূপ কোনো কিছু ঘটলে তার জন্য ভেন্যু সুপারভাইজারের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। এই নির্দেশ 24শে জানুয়ারি 2025-এ প্রকাশিত হয়, জারি করা হয়েছিল। তো আজ তোমাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করলাম তোমাদের জ্ঞাতার্থে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে আমাকে সহযোগিতা করো। ধন্যবাদ।